ফেরেশতা কুলকে আদেশ করেছেন, আদমকে তাজিমি সম্মানের সেজদা দাও। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। সকলেই তাজিমি সেজদা দিয়েছিল, একজন ব্যতিরেকে। তার নাম কি? জবান খুলে বলেন, তার নাম কি? ইবলিস। প্রথমেই রব্বে কাবা আমার আপনার প্রতি ইহসান করেছেন। রব্বে কাবা চাইলে আমাকে চতুষ্পদ জন্তুর অন্তর্ভুক্ত করতে পারতেন, সুযোগ ছিল না, ছিল না? কিন্তু রব্বে কাবা তা না করে আমাকে মানুষ রূপে জমিনে পাঠিয়েছেন, শ্রেষ্ঠ মাখলুক বানিয়েছেন। এখানে যারা রয়েছেন, বলেন তো দেখি, আপনারা কেউ কি জন্মের পূর্বে রব্বে কাবার কাছে এমন কোনো দরখাস্ত, এমন কোনো আবেদন, এমন কোনো নিবেদন, এমন কোনো অ্যাপ্লিকেশন, এমন কোনো পত্র প্রেরণ করেছেন কি? আয় রব, তুমি যখন আমাকে জমিনে পাঠাবে, জমিনে পাঠানোর সময় আমাকে জীবজন্তুর অন্তর্ভুক্ত না করে শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানিয়ে আমাকে জমিনে পাঠাবে, এমন কোনো আবেদন, নিবেদন, দরখাস্ত, অ্যাপ্লিকেশন জন্মের পূর্বে রব্বে কাবার কাছে কেউ পাঠিয়েছেন? বলেন না, পাঠিয়েছেন? তাহলে বোঝা গেল, বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে, বিনা অ্যাপ্লিকেশনে রব আমার আপনার প্রতি অনুগ্রহ পরবশ হয়ে, করুণাবশত রব্বে কাবা মোহাব্বত করে, ভালোবেসে চতুষ্পদ জন্তুর অন্তর্ভুক্ত না করে শ্রেষ্ঠ মাখলুকের অন্তর্ভুক্ত করে রব্বে কাবা আমাকে আপনাকে জমিনে পাঠিয়েছে। আসুন প্রথম। দ্বিতীয় কথা, মানুষের অন্তর্ভুক্ত হওয়ার পরে জমিনে কত মানুষ হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, বৌদ্ধের ঘরে জন্ম নিয়েছে, খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছে। কি ভুল বলেছি? ভুল বলেছি? অথচ রব আমাকে চাইলে একটা হিন্দু মায়ের ওদরে পাঠাইতে পারতেন, পারতেন কি পারতেন না? রব চাইলে আমাকে একটা বৌদ্ধ মায়ের ওদরে পাঠাইতে পারতেন, রব চাইলে আমাকে আপনাকে একজন খ্রিস্টান মায়ের ওদরে পাঠাইতে পারতেন। না, রব তা না করে আমাকে আপনাকে আমাদের সকলকে একজন মুসলমান মায়ের ওদরে রব্বে কাবা পাঠিয়েছেন। বলেন তো দেখি, আমি আপনি কেউ কি জন্মের পূর্বে মায়ের ওদরে আসার আগে রব্বে কাবার কাছে এমন কোনো অ্যাপ্লিকেশন, এমন কোনো আবেদন, এমন কোনো নিবেদন, এমন কোনো দরখাস্ত, এমন কোনো পত্র রবের কাছে প্রেরণ করেছি কি? আয় রব, তুমি যখন আমাকে জমিনে পাঠাবে, আমাকে হিন্দু মায়ের ওদরে পাঠাবে না, আমাকে খ্রিস্টান মায়ের ওদরে পাঠাবে না, আমাকে বৌদ্ধ মায়ের ওদরে পাঠাবে না, আমাকে একজন মুসলিম মায়ের ওদরে তুমি জমিনে পাঠাবে, এমন কোনো পত্র আমি আপনি কেউ পাঠিয়েছিলাম কি?
তাহলে বোঝা গেল, বিনা চাওয়ায়, বিনা আবেদনে, বিনা নিবেদনে, বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে রব্বে কাবা আমাকে, আমাদেরকে মোহাব্বত করে, ভালোবেসে, অনুগ্রহ পরবশ হয়ে একজন মুসলিম মায়ের উদরে জমিনে পাঠিয়েছে। আফসোস, আজ মুসলমান রবকে ভুলতে বসেছে। অথচ দেখেন না, যারা মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে অনেকে জন্মান্ধ হয়ে জন্ম নেয়। জানেন না আপনারা? জন্মের সময় কি জন্মান্ধ হয়ে জন্ম নেয়? অনেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরে বাকশক্তিহীন বোবা হয়ে জন্ম নেয়। অনেকে মায়ের উদর থেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় শ্রবণ শক্তিহীন, হ্যাঁ, বয়রা হয়ে জমিনে জন্ম নেয়। অনেকে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার সময় বিকলাঙ্গ হয়ে, হাত বাঁকা পাও বাঁকা হয়ে জমিনে জন্ম নেয়। রব চাইলে আমাকেও জন্মান্ধ বানিয়ে জমিনে পাঠাইতে পারতেন। রব চাইলে আমাকেও বাকশক্তিহীন বোবা বানিয়ে জমিনে পাঠাইতে পারতেন। রব চাইলে আমাকেও শ্রবণ শক্তিহীন বয়রা বানিয়ে জমিনে পাঠাইতে পারতেন। রব চাইলে আমাকেও বিকলাঙ্গ বানিয়ে জমিনে পাঠাইতে পারতেন। পারতেন কি পারতেন না? বলেন না, পারতেন কি পারতেন না? অথচ রব্বে কাবা আমাকে জমিনে পাঠিয়েছেন, না বোবা বানাননি, না বয়রা বানাননি, না অন্ধ বানাননি, না বধির বানাননি, না বিকলাঙ্গ বানাননি, সুস্থ সবল একটা দেহ দিয়ে রব্বে কাবা জমিনে পাঠিয়েছেন। অথচ জমিনে পাঠানোর পূর্বে রব্বে কাবার কাছে আমি আপনি কেউ এমন কোনো অ্যাপ্লিকেশন, আবেদন, নিবেদন, দরখাস্ত প্রেরণ করিনি। আয় রব, জমিনে যখন পাঠাবে আমাকে জন্মান্ধ বানিয়ে পাঠাবে না, আমাকে বাকশক্তিহীন বোবা বয়রা বানিয়ে আমাকে জমিনে পাঠাবে না, এমন কোনো আবেদন আমি আপনি কেউ করিনি। তাহলে বোঝা গেল রব আমাকে জন্মান্ধ না বানিয়ে সুস্থ সবল দেহ দিয়েছেন। কেন? রব আমাকে ভালোবাসেন। বলেন না কেন? বলেন না কেন? রব আমাকে ভালোবাসেন। শুধু তাই, দেখেন আমাদের সমাজে অবহেলিত একটা শ্রেণী, যাদেরকে তৃতীয় লিঙ্গের মানুষ বলা হয়, অর্থাৎ হিজড়া সম্প্রদায়। কোন সম্প্রদায়? হিজড়া সম্প্রদায়। বলেন তো, এই হিজড়ারা তারাও তো কোনো না কোনো বাবার ঔরসে মায়ের উদরে জন্মগ্রহণ করেছে। বলেন না, এই হিজড়া যারা, তারাও তো কোনো না কোনো বাবার ঔরসে মায়ের উদরে জন্মগ্রহণ করেছেন। হায়, রব চাইলে আমাকে আপনাকেও তো হিজড়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করে জমিনে পাঠাইতে পারতেন কি পারতেন না? জবান খুলে বলুন না, পারতেন কি পারতেন না? অথচ রব তা করেননি, রব তা করেননি। রব আমাকে আপনাকে হিজড়া সম্প্রদায়ের অন্তর্ভুক্ত না করে একজন সুপুরুষ হিসাবে আমাকে জমিনে পাঠিয়েছেন। এর দ্বারা কি বোঝা যায় না রব আমাকে, আমাদেরকে ভালোবাসেন? বলেন না, বোঝা যায় না? আজকে আপনি যদি বলেন আপনি কর্ম করেন, আপনার কর্মক্ষেত্রে আপনার অনেক দাম, অনেক মূল্য। শ্রমিক চাকরি করে, চাকরিজীবী চাকরি করে, সকাল 8টায় ঢুকে সন্ধ্যা 8টায় বাহির হয়। এই সময়ের জন্য সে মালিকের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, এজন্য যথাসময়ে প্রবেশ করে, যথাসময়ে বাহির হয়। অথচ একবারের জন্য ভাবেন না, আপনি যে মালিকের অধীনস্থ হয়ে কাজ করেন, ওই মালিকের কাছে আপনার মূল্য কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত রবের দেওয়া শক্তি সচল, ততক্ষণ পর্যন্ত মালিকের কাছে আপনি সচল। যতক্ষণ পর্যন্ত রবের দেওয়া শ্রবণ শক্তি সচল, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মালিকের কাছে আপনি সচল। যতক্ষণ পর্যন্ত রবের দেওয়া বাকশক্তি সচল, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মালিকের কাছে আপনি সচল। যতক্ষণ পর্যন্ত রবের দেওয়া চলার শক্তি সচল, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মালিকের কাছে আপনি সচল। রব যদি আপনার দৃষ্টি শক্তিকে কেড়ে নেন, রব যদি তার দেওয়া শ্রবণ শক্তিকে কেড়ে নেন, রব যদি তার দেওয়া আপনার কি দৃষ্টিশক্তি, বলার শক্তিকে কেড়ে নেন, চলার শক্তিকে কেড়ে নেন, ওই দুনিয়ার যে মালিকের সাথে আপনি চুক্তিবদ্ধ হয়েছেন সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, ওই মালিক আপনাকে সচল রাখবে না, অচল বলে আপনাকে তাড়িয়ে দিবে। কি দুনিয়ার মালিক কি আপনাকে সচল রাখবে না অচল বলে তাড়িয়ে দিবে? বলবে, তুমি এখন দেখো না বাবা, তুমি এখন কানে শোনো না, তুমি এখন চলতে পারো না, তোমাকে দিয়ে আমার কোম্পানিতে কাজও চলে না। তাহলে বোঝা গেল দুনিয়ার মালিকের কাছে তোমার দাম কতক্ষণ? যতক্ষণ রবের দেওয়া দৃষ্টিশক্তি সচল, যতক্ষণ রবের দেওয়া শ্রবণ শক্তি সচল, যতক্ষণ রবের দেওয়া বাকশক্তি সচল, যতক্ষণ রবের দেওয়া বাহুর শক্তি সচল, যতক্ষণ তোমার চলা বলা ঠিক ততক্ষণ মালিকের কাছে ঠিক। যতক্ষণ তোমার চলা বলা বন্ধ হয়ে যাবে, মালিকও তোমার জন্য তার দরওয়াজাকে বন্ধ করে দিবে। অথচ এ মানুষ বোঝে না, ওই মালিককে সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা সময় দেয়, যে মালিক তাকে ওই মালিকের কাছে মূল্যায়িত করেছে, ওই মালিককে দিনে 5বার সময় দিতে সে রাজি নয়। কি ভুল বলেছি না ঠিক বলেছি? দুনিয়ার মালিকের কাছে আপনি মূল্যায়িত হচ্ছেন কেন? রবের দেওয়া আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো রব সচল রেখেছেন বিধায় দুনিয়ার মালিক আপনাকে সচল হিসাবে গ্রহণ করেছে। হায়, রবের দেওয়া শক্তি যদি রব ফিরিয়ে নেন, ওই দুনিয়ার মালিকের কাছেও আপনি অচল হয়ে যাবেন।
অথচ সকাল 8টায় দুনিয়ার মালিকের অফিসে হাজিরা দেন। এর পূর্বে মুয়াজ্জিন যখন বলে, "হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে", মুয়াজ্জিন বলেন, "আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের থেকে নামাজ উত্তম।" এই আওয়াজ শুনেও না শোনার ভান করে কাঁথা মুড়িয়ে শুয়ে থাকে। সত্য না মিথ্যা? প্যারে হাজিরিন, কদমে হাত রাখি, কদমে হাত রেখে অনুরোধ করি, আসুন না, যেই রব আমাকে চলার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে বলার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে দেখার শক্তি দিয়েছেন, যেই রব আমাকে শোনার শক্তি দিয়েছেন, ওই রবের গোলামি ধরি, শয়তানের গোলামি ছাড়ি, জান্নাতের পথের পথিক হওয়ার চেষ্টা করি, জাহান্নামের পথ ছাড়ি। রাজি আছি কারা কারা দেখে ইনশাআল্লাহ? বলেন আমার সাথে, শয়তানের গোলামি ছাড়বো, রবের গোলামি ধরবো, জান্নাতের পথিক হব, জাহান্নামের পথ পরিত্যাগ করব, নেকের পথে চলবো, গুনাহের পথ ছাড়বো। রাজি আছি ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? হাত নামান। আপনি যদি চান, জান্নাতে যাওয়া আপনার জন্য অতি সহজ। কিভাবে? রাসূল বলেন, কেউ যদি রাতের বেলা ঘুমায়, এশার নামাজ বা জামাত আদায় করে ঘুমায়, অর্ধরাত্রি দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সওয়াব, রব্বে কাবা তার আমলনামায় সমপরিমাণ সওয়াব দান করে দেয়। সে ঘুম থেকে উঠে, উঠার পরে ফজরের নামাজ বা জামাত আদায় করে বাকি অর্ধরাত্রি দাঁড়াইয়া রব্বে কাবার সামনে দাঁড়াইয়া নফল নামাজ পড়লে যে সওয়াব, সম পরিমাণ সওয়াব রব্বে কাবা তার আমলনামায় লিপিবদ্ধ করে দেয়।